শেখ হাসিনা এখন ভারতের বোঝা, যা বললেন কংগ্রেস নেতা। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং শেখ হাসিনার কিছু মন্তব্য নিয়ে ভারতীয় কংগ্রেস নেতা Shashi Tharoor মন্তব্য করেছেন। তিনি বলেন, কোনো দেশের সরকার নির্ধারণ করা সম্ভব নয়, বরং আপনাকে তাদের সঙ্গে কাজ করতে শিখতে হবে। তিনি আরও উল্লেখ করেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে শত্রুতাপূর্ণ বলা যাবে না, তবে তাদের বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। তিনি ভারতের পররাষ্ট্রনীতির দুটি প্রধান নীতির কথা উল্লেখ করেন। প্রথমত, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। দ্বিতীয়ত, বাংলাদেশের জনগণের কল্যাণকে অগ্রাধিকার দেয়া এবং কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা সম্প্রদায়ের পক্ষে অবস্থান না নেওয়া। শেখ হাসিনার বর্তমান অবস্থান প্রসঙ্গে থারুর বলেন, গত বছরের ছাত্র আন্দোলনের ফলে শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হয় এবং বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। শেখ হাসিনা গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান এবং এখনও সেখানে অবস্থান করছেন। থারুর আরও বলেন, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ভারতের সতর্কতার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, আমাদের প্রতিটি স্তরে এই বার্তা দেওয়া উচিত যে আমাদের প্রতিশ্রুতি বাংলাদেশের জনগণের কল্যাণের প্রতি। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.